ক্ষমতায় বসার আগে ঘুঁটি সাজাতে বসেছেন ট্রাম্প, তাতেই ফাঁসিতে ঝোলার ভয়ে কাঁপছে বাংলাদেশের কুচো বিপ্লবীরা। বিপ্লবী নয়, কুচো বিপ্লবী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের অন্যতম দুই বড় মুখ হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এই দুজন এবারও উপদেষ্টা হওয়ার সুযোগ না পেয়ে স্বাভাবিকভাবে ক্ষোভে ফেটে পড়েছেন এবং ক্ষোভে ফেটে পড়া মানেই হচ্ছে মনের মধ্যে ক্ষোভ আর চেপে না রাখা, বাইরে প্রকাশ করে দেওয়া, এবং সেগুলো বলেও দিয়েছেন তাদের সংবাদ মাধ্যমকে। চরিত্রগতভাবে এই দুজনই একটু বক্তা ধরনের লোক, একটু মুখর ধরনের মানুষ, খুব কথা বলেন। সমন্বয় থেকে উপদেষ্টা হয়েছেন তিনজন, তাদের মধ্যে অতি সম্প্রতি হয়েছেন মাহফুজ আলম। এর আগে নাহিদ ইসলাম এবং আসিফ আহমেদ সজীব ভুঁইয়া। এদের মধ্যে সবচেয়ে ধুরন্ধর হচ্ছে মাহফুজ আলম। দেখবেন সবচেয়ে কম কথা বলে এই মাহফুজ আলম। নাহিদ ইসলাম এবং সজীব ভুঁইয়া এরা প্রথম দিকে কথা টথা কিছু বলতেন বটে, আজকাল কমিয়ে দিয়েছেন। ওরা সম্ভবত জানেন কথা বেশি বললে বাজে কথা বেরিয়ে আসে, সুতরাং যত কম বলবে তত কম বাজে কথা বেরোবে। প্রথম দিকে এমন সমস্যা হয়েছিল দুজনের, অনেক বেফাঁস কথা বলা জন্যে সমালোচিত হয়েছেন চারদিকে, হয়তো সে কারণেই চুপ করে থাকাটা এখন শ্রেয় মনে করেছেন। হাসনাত আবদুল্লাহ আর ওই সার্জিস সেই গোত্রের নন, হয়তো উপদেষ্টা হলে কম বলতেন, কিন্তু তা যখন নন তখন কম বলবেন কেন? আবার এমনও হতে পারে এই দুজনকে এই বলার দায়িত্ব এটা উপদেষ্টা সমন্বয়করা ওকে ওদের দুজনকে দিয়ে রেখেছিলেন, বলার পালা থাক ওদের ওপর, খারাপ ভালো যাই বলুক তার ভুগতে হবে তাদেরই। এই কিছুদিন আগে দেখুন বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাবার আন্দোলন হলো। সেই আন্দোলনে সবচেয়ে গলা ফাটিয়েছেন কে? ওই হাসনাত আবদুল্লাহ এবং তারপরেই তার সাথে সার্জিস আলম। দুজনেরই বাসনা ছিল এইসব এত কাজ টাজ করার পরে মন্ত্রী হবে, মানে উপদেষ্টা হবে। বোধহয় আশাও পেয়েছিল কোনো মহল থেকে, কিন্তু নতুন করে যে তিনজনের লিস্টে তাদের নাম দেখতে না পেয়ে ক্ষোভ আর চেপে রাখতে পারেনি। খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছে বলে অভিযোগ করে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছে সার্জিস আলম।
আর উপদেষ্টা নিয়োগ নিয়ে বিক্ষোভ মিছিল ও শিক্ষার্থীদের মানববন্ধন, হিউম্যান চেন, সেটা করে তার বিরুদ্ধতা করবে, বিরোধিতা করবে এই বলে ঘোষণা দিয়েছে হাসনাত আবদুল্লাহ। পরে সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশে রাজু ভাস্কর্য আছে, তার পাদদেশে বিক্ষোভ সমাবেশে এই হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই আপনারা অতি দ্রুততম সময়ে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং ছাত্র নাগরিকদের অংশীদারিত্বের বাইরে গিয়ে আপনারা যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে তা মেনে নেওয়া হবে না, অতি দ্রুত এই সিদ্ধান্তের নিরসন চাই। মানে এই সিদ্ধান্ত তার বক্তব্যের সরল অর্থ হলো ছাত্রদের সঙ্গে কথা না বলে নতুন উপদেষ্টাদের নিয়োগ হয়েছে, এর বিরোধিতা করছে তারা এবং এই উপদেষ্টাদের নতুন করে যাদের নেওয়া হয়েছে তাদের বাদ দিতে হবে, তাদের দাবি। নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের সভায় প্রধান উপদেষ্টা বলেছিলেন ছাত্ররাই তার নিয়োগকর্তা। সেই ছাত্রদের মতামত দেখা যাচ্ছে এখন আর নিয়োগের সময় নেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে সার্জিস হাসনাতদের অভিযোগ। কিন্তু আসল কথাটা কিন্তু এখানে নয়। মাহফুজ নাপিদ এবং তাদের গুরুদেব আসিফ নজরুলদের কথায় যে এই নিয়োগ, এটা কোনো গোপন কথা নয়। আর হাসনাত সার্জিসরা এই যে নিয়োগের নতুন মালিক যারা হচ্ছে তাদের বৃত্তে আর তাদের জায়গা নেই, তাদেরকে বের করে দেয়া হয়েছে। এটাতেই ওদের রাগ। অর্থাৎ সমন্বয়করা এখন বিভক্ত, দুভাগ, তিন ভাগ, বহু ভাগ। খবর আসছে নানান জায়গায় তারা যাচ্ছেন, তাদের মধ্যে হাতাহাতি মারামারি নিজেদের মধ্যে হচ্ছে। যে সমন্বয়করা উপদেষ্টা তারা ক্ষমতার মধু খাচ্ছে। এই কয়েক কালকেই পেলাম, আমাকে বাংলাদেশ থেকে একজন পাঠিয়েছেন, একটা লিস্ট পাঠিয়েছেন, তাদের কোন সময় উপদেষ্টারা কত টাকা মেরেছে, এর মধ্যে ঘুষ খেয়েছে এবং মেরেছে, তার একটা বড় লিস্ট। সে লিস্টটা এখানে আমি দিতে পারছি না, দেওয়ার দরকারও নেই, কারণ এটা তো জানা কথাই, এখন বাংলাদেশের মানুষ মোটামুটি জানেন যে সমন্বয়করা উপদেষ্টা হয়েছে তারা ক্ষমতার মধু খাচ্ছে। কিন্তু উপদেষ্টা হতে পারেনি যারা, তারা রাগে ফুঁসছে। এদের মধ্যে সার্জিস আর হাসনাতের রাগ স্বাভাবিকভাবে বেশি, কারণ তারা সমন্বয়কদের মধ্যে সবচেয়ে ওপরের তলায়। এরা আবার ওই হাসনাত, এরা তো ছিল আহ্বায়ক, কনভেনার সমন্বয়কদের, সুতরাং তারা যে মধুর ভাগ একেবারে পায়নি তা নয়, বন্যার রিলিফ ফান্ডে পাওয়া টাকার একটা বড় অংশ তাদের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে এখনো অবধি রয়েছে। তবে তারা মনে করে যে তারা তো খুব অল্প টাকাই পেয়েছে, মাত্রই কয়েক কোটি, আর যারা এখন উপদেষ্টা হয়েছে তারা তো শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা মারছে। এবং সেই মারাটা, এই ধারণা যে তাদের, এটা মিথ্যে নয়, সেই সম্ভাবনাই বেশি। একে একদিকে বঞ্চিতের বেদনা, অন্যদিকে আবার মৃত্যু ভয় এগিয়ে আসছে। মৃত্যু ভয় কেন? বলা বাহুল্য, আমেরিকার নির্বাচনে ট্রাম্পের বিজয়ী হওয়ার পর ইউনূস সরকারের চলে যাওয়াটা এখন কেবল সময়ের অপেক্ষা মাত্র। ট্রাম্পের নির্বাচনী জয়ে অভিনন্দন বার্তা পাঠিয়ে ইউনূস সাহেব চেষ্টা করেছিলেন পুরনো তেতো সম্পর্কটাকে মিঠে করা, এবং মিঠে হলে যদি ইউনূসকে তিনি ক্ষমা করে দেন ট্রাম্প সাহেব, তাহলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে শহীদ হতে হবে না, এইটা এনাদের বিশ্বাস। ইউনূসের সে চেষ্টা বিফলে গেছে শেখ হাসিনার একটা মাস্টার স্ট্রোকে। মাস্টার স্ট্রোকটা কি? দেখুন, শহীদ নূর হোসেন দিবসে হঠাৎ শ্রদ্ধা জ্ঞাপনের সঙ্গে একটা শ্রদ্ধা জ্ঞাপনের জন্য একটা নির্দেশ এলো আওয়ামী লীগের তরফ থেকে। তো এই ট্রাম্পের নির্বাচনী সাফল্যের শুভেচ্ছার সঙ্গে শুভেচ্ছা জ্ঞাপনকে তিনি মিশিয়ে দিলেন কি? মিশিয়ে দিলেন শহীদ নূর হোসেন দিবসের শ্রদ্ধা জ্ঞাপন। অর্থাৎ শ্রদ্ধা জ্ঞাপন এবং ট্রাম্পকে শুভেচ্ছা জ্ঞাপন, এই দুটোকে একসঙ্গে তিনি মিশিয়ে দিয়ে একটা প্ল্যান তৈরি করে ফেললেন। প্ল্যান না বলে ফাঁদ বলাই ভালো। সে ফাঁদে পা দিয়ে ফেলেছে অন্তর্বর্তী সরকারের মাথা মোটা লোকজন। ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে আসা ঢাকার গুটি কয়েক মানুষকে গ্রেপ্তার করে ট্রাম্প বিরোধিতার এমন অস্ত্র তুলে দিল তাদের হাতে ইউনূস সরকার যে সেই গ্রেপ্তারের ছবি সমেত খবর কয়েক ঘন্টার মধ্যে ভায়া দিল্লি পৌঁছে গেল খোদ আমেরিকায় ট্রাম্প সাহেবের ট্রাম্প সাহেবের টেবিলে। এবং সেই ছবি ও খবর দেখে ক্রুদ্ধ ট্রাম্প মন্তব্য করেছেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ কোথায় চলেছে? শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ কোথায় চলেছে? এই যেন অনেকটা সেই রকমের কথাবার্তা। কোন রকম? দেখুন, বাড়ির কর্তা কদিনের জন্য বাইরে বেড়াতে গেছেন বা ছুটিতে গেছেন বা কোনো কাজে গেছেন, বা রাগ করে চলে গেছেন ধরুন বাড়ির থেকে, আর বাড়িতে তিনি না থাকায় সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে। এখন উপায় উপায় কি? উপায় হচ্ছে বাড়ির কর্তার বাড়িতে ফিরে এসে হাল ধরা, নইলে বাড়ির পরিবেশ ঠিক থাকবে না। ট্রাম্প যেন সেই কথাটাই বলেছেন, বলেছেন তার অনুপস্থিতিতে, তিনি নেই, তিনি ছেড়ে চলে গেছেন, তাকে সরিয়ে দিয়েছে, এসব কোনো কথাই নয়। কি শব্দ চয়নগুলো দেখুন ট্রাম্পের, in absence of Sheikh Hasina Bangladesh রসাতলে চলে যাচ্ছে। বিশে জানুয়ারি ক্ষমতায় বসবেন ট্রাম্প, আমেরিকার নিয়ম এটা। সব প্রেসিডেন্ট দায়িত্ব নেন চার বছর পর পর বিশে জানুয়ারি তারিখে। এর পরের প্রেসিডেন্ট দেখবেন দু হাজার উনত্রিশ সালের বিশে জানুয়ারি ক্ষমতা নেবেন। ট্রাম্পের ক্ষমতায় বসতে এখনো প্রায় সত্তর দিন বাকি, কিন্তু তিনি বসে নেই। কোথায় কাকে কি দায়িত্ব দেবেন, কাকে কোথায় বসাবেন, সেই বাছাবাছির কাজ প্রায় শেষ করে ফেলেছেন। যেমন খুব গুরুত্বপূর্ণ একটা দপ্তর হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। আমাদের ভারতে যে পোস্টটা হচ্ছে কার? অজিত ডোভালের। আমেরিকায় সেই পোস্টে তিনি বসাচ্ছেন, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের পোস্টে মাইক ওয়াল্টজকে। এই ভদ্রলোক এই ভদ্রলোক যাকে বলে প্রচণ্ড ভারত ভক্ত এবং ভয়ঙ্কর রকমের চীন বিরোধী, মানে একা রামে রক্ষা নেই সুগ্রীব দোসর, মানে একা ট্রাম্পের রক্ষা নেই, সঙ্গে আবার মাইক ওয়াল্টজ। আশা করা অন্যায় হবে না, জানুয়ারির মধ্যে ভোগে যাবে ইউনূসের সরকার, আর তারপর বাড়ির কর্ত্রী শেখ হাসিনা বাড়ি ফিরবেন, বাড়ির দায়িত্ব হাতে নেবেন। এবং তারপর অন্তর্বর্তী জমানায় কাকে, এই জমানার আজকে যারা এই চারদিকে শুরু করে দিয়েছে এই মাৎসন্যায়ের রাজত্ব, এর কাকে কেমনভাবে আদর করবেন সেটা ভেবে বুক কাঁপছে এদের সবার। খবর আছে উপদেষ্টারা লাল পাসপোর্ট জুটিয়ে নিয়ে বিদেশে কে কোন রাষ্ট্রে যাবেন সেটা সেসব ঠিক করে ফেলেছেন, ভিসা জুটিয়েছেন এবং এরা বা ভিসার অ্যাপ্লাই করেছেন। কিন্তু সার্ভিস সার্জিস হাসনাতের মতো অভাগার দল, তাদের কপালে কি আছে? তাদের চোখে ঘুম নেই, একটু আধটু যা ঝিমিয়ে পড়ছে তখন চোখের সামনে এসে যাচ্ছে ফাঁসি ঝুলছে। কথাটা আমার নয়, স্বয়ং হাসনাতের। এই মঙ্গলবার বারোই নভেম্বর বেলা আড়াইটের দিকে ফেসবুকে এক পোস্টে একটা বক্তব্য লিখেছেন হাসনাত। তিনি লিখেছেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এই পোস্টে এর বাইরে আর কিছু বলেননি।
তবে পোস্টের কমেন্টে অনেক মন্তব্য এসেছে এবং সেই সব কমেন্ট করেছে কারা? যারা হাসনাতের গুণমুগ্ধ, হাসনাতের সঙ্গে ঘোরাফেরা, হাসনাতের ভক্ত যারা, তারা তারা কি বলছে যে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড এবং অন্তর্বর্তী সরকার যেসব পদক্ষেপ নিচ্ছে সেগুলো সন্দেহ করার মতো এবং হতাশ হয়ে যেতে হয় সেসবগুলো দেখে। তারা অনেকেই বলছেন এই সংবিধানের মধ্যে, এই সংবিধানের বিরুদ্ধে আন্দোলন করছি, অথচ এই সংবিধানের অধীনে রাষ্ট্রপতির কাছ থেকে সরকার শপথ নিয়েছে এবং এখনো নিচ্ছে। কে বলছে? হাসনাত। আহারে, শপথ নেওয়ার তিন মাস পরে এই সব কথা মনে পড়ছে, আগে মনে পড়েনি কেন রে ভাই? সেই আঙুর ফল টকের গল্প, সেইটা কি? এখন অনেক জ্ঞানের কথা মনে আসছে হাসনাতের। সোমবার ফেসবুকে লিখেছেন, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবরা তাদের ছেলেদের দেয়। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মিলিয়ে নেয়, ধনীরা রুটির দাম বাড়ায়, কিন্তু গরিবরা তাদের ছেলেদের জন্যে কবর খোঁজে। এটা একটা বিদেশি প্রবাদ। মানে মানেটা হচ্ছে যে রাজনীতিবিদরা, মানে বিএনপি, এই আওয়ামী লীগ, এরা সব হাত মিলিয়ে নেবে। ধনীরা রুটি দেয় যারা, রাজনীতিবিদরা তো হাত মিলিয়ে নেবে, আর ধনীরা রুটির দাম বাড়িয়ে নেয়। এই ধনীর মধ্যে আছে ইউনূস একজন এবং তারই মতো যারা তারা। আর গরিবরা মানে হাসনাতের মতো যারা সাধারণ ঘর থেকে এসেছে, তাদের জন্যে কবর খুঁজতে হবে। ঠিক আছে, খুব ভালো কথা মনে করিয়ে দিয়েছ হাসনাত। আবু সঈদ, মুগ্ধ, এদের তো কারা মেরেছে? পুলিশ নাকি তোমাদের পেছনে যারা ছিল তারাই মেরেছে ওদের? হ্যাঁ, তাদেরকে মারার পর এইসব কথা মনে আসছে। আর একটা পোস্টে, ফেসবুক পোস্টে, সেখানটায় লেখা হয়েছে এই শেখ বশির উদ্দিন, মোস্তাফা সরোয়ার ফারুকী, এরা কেন জায়গা পেল? এই সরোয়ার ফারুকী, ফারুকীর ভাই চারবারের আওয়ামী লীগের এমপি। ফারুকী নিজে আওয়ামী লীগের কাছ থেকে প্রচুর সুবিধা নিয়েছে। তারপরে এই যখন এই শুরু হয়েছে এই আন্দোলন, সেই আন্দোলনের সময়, ছাত্র আন্দোলনের সময় কেবল একটু বিরুদ্ধ সুর দিয়েছে, কিন্তু দেখা গেল তারা ভালোভাবে থেকে সবকিছু করেও তাদের কেমন জায়গা পাকা পাকা হয়ে গেল, তারা তারা উপদেষ্টা হয়ে গেল। এর সমালোচনা করে হাসনাত লিখেছে, বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেপ্তার হয়েছে যারা, মানে এদেরকে উপদেষ্টা করা হয়েছে বলে যেখানে যারা একটা প্রতিবাদ সভা হচ্ছিল সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে যারা প্রতিবাদ করছিল। তিনি বলছেন এগুলো চরম ফাইজলামি, এগুলো ভণ্ডামি, আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা কইরেন না। কে বলছে? হাসনাত। আপনারা মানে ইউনূস অ্যান্ড কোম্পানি, তাদেরকে হাসিনারে তিনি আরো লিখছেন, হাসিনারাই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হনু হইছেন? বেঁধে গেছে। শেখ বশিরউদ্দিন ও মোস্তাফা সারোয়ার ফারুকীকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করার প্রতিবাদে চট্টগ্রামে সেখানে তাওহিদি ছাত্র জনতার একটা ব্যানারে আয়োজিত এক সভা গন্ডগোলের ফলে পণ্ড হয়ে যায় এবং সেখান থেকে পুলিশ গ্রেপ্তার করে পাঁচজন যারা ওখানে প্রতিবাদ সভা করছিল তাদের। কি বুঝছেন? এই তো সবে শুরু, যত দিন যাবে তত এসব হবে, তত এরকম আলাপ শুরু হবে, সেই আলাপ ক্রমশ বিলাপ হবে এবং বিলাপ শেষ পর্যন্ত পরিণত হবে প্রলাপে। আলাপ থেকে বিলাপ, বিলাপ থেকে প্রলাপ, শুধু দেখে রাখুন। হাসিনা আসার জন্যে চরম বা পরম মুহূর্তটির অপেক্ষায় আছেন, সে মুহূর্ত খুব দূরে নয়।